হ্যালো বন্ধুরা, itiemech চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আজকে তোমাদের যে জবের নোটিফিকেশানটা নিয়ে এসেছি সেটি তোমাদের বেরিয়েছে পোস্ট অফিস ডিপার্টমেন্টের থেকে। যে পোস্টের জন্য তোমাদের নিয়োগ করা হচ্ছে সেটি তোমাদের হচ্ছে গ্রামীণ ডাক সেবক বা GDC পোস্টের জন্য। তাহলে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে নোটিফিকেশান ডেটটা তোমরা দেখতে পাচ্ছ 7/2/2025-এ দিয়েছে। আর যেটি তোমাদের দেওয়া আছে তোমাদের application at the invited for the eligible candidate fill the vacancy post of Gramin Dak Sevak. তাহলে কোন ব্রাঞ্চের জন্য নেওয়া যাচ্ছে সেটি ব্রাঞ্চ হবে তোমাদের ব্রাঞ্চ হচ্ছে post master, assistant branch post master, Dak Sevak. তাহলে এই সব পোস্টের জন্য তোমাদের নিয়োগ করা হচ্ছে। তো দেখে নেবো এর জন্য তোমাদের কী কী যোগ্যতা লাগবে, বয়স সীমা বা কীভাবে তোমরা ফর্মটি ফিল আপ করবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো। তাহলে রেগুলার তোমাদের এখন জন্য জবের আপডেট আমি নিয়ে আসবো। তাহলে চলো দেখে নেওয়া যাক এই ডিটেলস নোটিফিকেশানে কী বলা আছে। তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের টোটাল 30 পাতার একটি পিডিএফ আছে। তাহলে এত বড় পিডিএফ তোমাদের যদি আমি বলি তাহলে ভিডিওটি অনেক লেন্দি হয়ে যাবে। তার জন্য যেগুলো তোমাদের ফর্ম ফিল আপ বা তোমাদের জব রিগার্ডিং আমি সেগুলোই তোমাদের ডিটেলস পয়েন্টগুলো এই নোটিফিকেশানের মধ্যে যেগুলো আছে সেগুলো আমি তোমাদের বলে দেবো। তাহলে দেখো এখানে দেখতে পাচ্ছ তোমরা যে রেজিস্ট্রেশন আর সাবমিশন যে অনলাইন অ্যাপ্লিকেশানটা আছে সেটি তোমাদের 10/2/2025 থেকে 3/3/2025 অবধি তোমাদের চলবে। আর এই ফর্মটি তোমরা কারেকশান বা এডিট করতে পারবে 6/3/2025 থেকে 8/3/2025-এর মধ্যে। তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ ব্রাঞ্চ পোস্টমাস্টার তোমাদের জব প্রোফাইল তোমাদের কী কী হবে। তাহলে এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে যে তোমরা যেই পোস্টের জন্য অ্যাপ্লাই করবে সেখানে তোমাদের কী কী কাজ করতে হবে। দেখতেই পাচ্ছ ব্রাঞ্চ পোস্টমাস্টার তোমাদের দেওয়া আছে। তারপরে দেখো তোমাদের যে অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার, এখানেও তোমাদের জব প্রোফাইল দেওয়া আছে। তারপর দেখো তোমাদের ডাক সেবক, এখানেও তোমাদের যে তোমাদের কী কী দেওয়া আছে বা কী এই জব রিলেটেড তোমাদের কী কী কাজ করতে হবে সমস্ত সম্পর্কে তোমাদের দেওয়া আছে। সেলস স্ট্যাম্প, স্টেশনারি বিভিন্ন ধরনের জিনিস এখানে দেওয়া আছে। তারপর দেখো তোমরা কিছু স্ক্রল করলে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের স্যালারি স্ট্রাকচার। তোমাদের এখানে ব্রাঞ্চ পোস্টমাস্টার পদের জন্য তোমাদের 12,000 থেকে প্রায় 29,380 টাকা তোমাদের স্যালারি দেওয়া হবে। আর অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার বা ডাক সেবক পদের জন্য তোমার 10,000 থেকে প্রায় 24,470 তোমাদের স্যালারি দেওয়া হবে। তারপর দেখতে পাচ্ছ তোমরা এলিজিবল ক্যান্ডিডেট কারা অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের মিনিমাম এজ তোমাদের 18 হতে হবে, ম্যাক্সিমাম তোমাদের 40। তাহলে 18 থেকে 40 বছর স্টুডেন্ট তোমরা যারা আছো এই যে তোমরা অ্যাপ্লিকেশান করতে পারবে।
তাছাড়াও তোমাদের এজ রিল্যাক্সেশন তোমরা যেমন এসসি এসটি ওবিসি তোমরা পাও, তোমরা পেয়ে যাবে, PW candidate, PW OBC সমস্ত। তারপর এবার দেখো তোমাদের এখানে দেওয়া আছে এডুকেশন কোয়ালিফিকেশান তোমাদের কী আছে। তো দেখতে পাচ্ছ এডুকেশন কোয়ালিফিকেশান তোমাদের গ্রামীণ ডাক সেবকের জন্য তোমাদের secondary school examination certificate 10th standard বা তোমাদের 10+ হলে তোমরা মাধ্যমিক পাস হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। সঙ্গে তোমাদের এখানে আছে পাসিং মার্কস ম্যাথামেটিক্স আর English conduct of the any recognise, তোমাদের ম্যাথামেটিক্স আর ইংলিশ থাকতে হবে আর তোমাদের পাস সেই সাবজেক্টে তোমাদের পাস হতে হবে বা যে কোনো বোর্ড বা ইনস্টিটিউট থেকে, তবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। বা তোমাদের এখানে সঙ্গে তোমাদের যদি application should have the suited of the local language least up to both 10 standard, তো তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের থাকতে হবে তোমাদের মাধ্যমিকের, তাহলে তোমরা এর জন্য অ্যাপ্লিকেবল। এখানে দেখো বন্ধুরা তোমাদের আদার্স কোয়ালিফিকেশান তোমাদের নলেজ থাকতে হবে কম্পিউটারে নলেজ, তোমাদের সাইকেল থাকতে হবে, সাইকেল চালানোর নলেজ থাকতে হবে, সাইকেল চালানোর তোমার জানতে হবে। তারপর তোমাদের তাহলে দেখো বন্ধুরা তোমরা কীভাবে অ্যাপ্লাই করার জন্য তোমাদের দেওয়া আছে application are to be submitted on the online mode. তো তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লিকেশানটি করতে হবে, যেটি তোমাদের এই ওয়েবসাইটে যেতে হবে যে Indian post GDCs online gov.in। তাহলে এইখানে গিয়ে তোমরা অ্যাপ্লিকেশানটি করতে পারবে। আমি ডিসক্রিপশান লিঙ্কে ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে রাখবো, আর এই নোটিফিকেশানটা তো আমার ডিসক্রিপশান ভিডিওর নিচে ডিসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে বিস্তারিত দেখে তোমরা তোমাদের পোস্ট ওয়াইজ বা তোমাদের এডুকেশান কোয়ালিফিকেশান ওয়াইজ তোমরা পোস্টে অ্যাপ্লাই করতে পারবে। তাহলে সিলেকশন ক্রাইটেরিয়া তোমাদের দেখতে পাচ্ছ, তোমাদের এখানে দেখো বলা আছে the application will be shortlisted engagement of the basic system generated তোমাদের মেরিট লিস্ট। তোমাদের এডুকেশন যে কোয়ালিফিকেশান আছে বা সেই বেসিসে তোমাদের একটি মেরিট লিস্ট করা হবে। দেখতেই পাচ্ছ যে এখানে দেওয়া আছে the merit list will be the prepare of the basics of the marks obtained, conversion of the grades, points, marks, বা তোমাদের 10th standard বা যেই আছে সেই হিসাবে তোমাদের মার্কশিট বা হিসাব করে তোমাদের একটি মেরিট লিস্ট তৈরি করা হবে, সেই হিসাবেই তোমাদের সিলেকশন করা হবে। তাহলে এই হলো বন্ধুরা তোমাদের জন্য একটা আপডেট। আর যদি তোমাদের আপডেটটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। তাহলে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।